দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। 50 বছর ভোট দিলা মূলে কিছু পাইলা না, পাইলা শুধুই নির্যাতন আর জীবন ভরে লাঞ্ছনা, জীবন ভরে লাঞ্ছনা। 50 বছর ভোট দিলা মূলে কিছু পাইলা না, পাইলা শুধুই নির্যাতন আর জীবন ভরে লাঞ্ছনা, জীবন ভরে লাঞ্ছনা। অতীত থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে গড় জীবন, অতীত থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে গড় জীবন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। কত সরকার আইলো গেল, কত দিল সান্ত্বনা, দেওয়ার বেলায় কাঁচকলাটা আসলে সব বাহানা, আসলে সব বাহানা। কত সরকার আইলো গেল, কত দিল সান্ত্বনা, দেওয়ার বেলায় কাঁচকলাটা আসলে সব বাহানা, আসলে সব বাহানা। ওদের তালে আর পড়িস না, আইব যখন ইলেকশন, ওদের তালে আর পড়িস না, আইব যখন ইলেকশন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। জীবন ভরে কত নেতার তরে করলি আত্মদান, ইসলাম আজি তোদের তরে করিতেছে আহ্বান, করিতেছে আহ্বান।
জীবন ভরে কত নেতার তরে করলি আত্মদান, ইসলাম আজি তোদের তরে করিতেছে আহ্বান, করিতেছে আহ্বান। এই ডাকে সাড়া না দিলে জিন্দেগি তোর বিসর্জন, এই ডাকে সাড়া না দিলে জিন্দেগি তোর বিসর্জন। বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন। জীবন দিয়ে ওই ক্ষমতায় পাঠাইলি তোরা যারে, তারা আজি দেয় না রে দাম তৌহিদি জনতারে, তৌহিদি জনতারে। জীবন দিয়ে ওই ক্ষমতায় পাঠাইলি তোরা যারে, তারা আজি দেয় না রে দাম তৌহিদি জনতারে, তৌহিদি জনতারে। তবু যদি শিক্ষা না লাও লাগবে যে আবার কান্দন, তবু যদি শিক্ষা না লাও লাগবে যে আবার কান্দন। বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন। নির্বাচনের আগে ভাইরে কত নেতার আবির্ভাব, গায়ে পড়ে জমাই তারা জনগণের সাথে ভাব, জনগণের সাথে ভাব। নির্বাচনের আগে ভাইরে কত নেতার আবির্ভাব, গায়ে পড়ে জমাই তারা জনগণের সাথে ভাব, জনগণের সাথে ভাব। বাটি চালান দিয়েও পাই না চইলা গেলে নির্বাচন, বাটি চালান দিয়েও পাই না চইলা গেলে নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন। তসবি হাতে পট্টি মাথায় কেউ বা আবার বিসমিল্লা, খোদার দোহাই দিয়ে বলে নৌকার মালিক তুই আল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ।
তসবি হাতে পট্টি মাথায় কেউ বা আবার বিসমিল্লাহ, খোদার দোহাই দিয়ে বলে নৌকার মালিক তুই আল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ। নির্বাচনে জয়ী হলে ইসলামের পরায় কাফন, নির্বাচনে জয়ী হলে ইসলামের পরায় কাফন। বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন। জাতি যখন হায় হতাশে করিতেছে হাহাকার, পীর সাহেব চরমোনাই এলো দূর করিতে অন্ধকার, দূর করিতে অন্ধকার। জাতি যখন হায় হতাশে করছে শুধুই হাহাকার, পীর সাহেব চরমোনাই এলো দূর করিতে অন্ধকার, দূর করিতে অন্ধকার। তার নেতৃত্বে হবে এবার সকল জালিমের পতন, তার নেতৃত্বে হবে এবার সকল জালিমের পতন। বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন।